জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অপকর্মকে আড়াল করতে সরকার জুলুমের মাত্রা বৃদ্ধি করেছে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব ব্রাহ্মণবাড়িয়ার চেয়ারম্যান প্রার্থীর এজেন্টকে কুপিয়ে হত্যার চেষ্টা। আরও জানিয়ে দিব জনগণ আর ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না বলেছেন বিপিপি। এরপর জানিয়ে দিব আবার বাড়তে শুরু করেছে ডেঙ্গু জ্বরের প্রকোপ, 24 ঘন্টায় হাসপাতালে ভর্তি 27 জন। এবং সর্বশেষ জানিয়ে দিব সাগরের লঘুচাপের আভাস, বৃষ্টি বাড়বে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। অপকর্মকে আড়াল করতে সরকার জুলুমের মাত্রা বৃদ্ধি করেছে বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দখলদার আওয়ামী ফ্যাসিস্ট সরকার আদালতকে দিয়ে বিএনপি সহ বিরোধী দল ও মতের নেতা কর্মীদের জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরীণের অমানবিক খেলায় বেপরোয়া হয়ে উঠেছে। ক্ষমতাসীনদের নির্মম আচরণ, দৌরাত্ম্য এবং দাপটে মানুষ এখন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিন অতিপাত করছে। সব অপকর্মকে আড়াল করতে সরকারি জুলুমের মাত্রা বৃদ্ধি করেছে। অপরাধ না করেও মিথ্যা মামলায় আসামি হওয়া, গ্রেফতার হওয়া ও কারাগারে যাওয়া এখন নিয়মে পরিণত হয়েছে। তিনি বলেন, আইনের শাসনহীন এদেশে নিরপরাধ মানুষরাই সরকারি নিপীড়নের শিকার হচ্ছেন। 7 জানুয়ারি ডামি নির্বাচনের পর কর্তৃত্ববাদী আওয়ামী সরকার তাদের দুঃশাসন চালাতে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। তবে এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির অবসান ঘটাতে সংগ্রামী জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে দৃঢ় প্রতিজ্ঞ। সোমবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক এবং দোহার উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম মেসের ও সাধারণ সম্পাদক মাসুদ পারভেজকে প্রথমে জামিন প্রদান এবং পরে জামিন বাতিল করে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি এই বিবৃতি দেন। তাদের বিরুদ্ধে দায়েরকৃত মামলাকে মিথ্যা ও বানোয়াট দাবি করে তা প্রত্যাহার সহ অবিলম্বে নিঃশর্ত মুক্তির আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। আরও বলেন, 7 জানুয়ারির আওয়ামী ডামি সরকার নব্য বাকশালী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে তাদের অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর অবর্ণনীয় জুলুম অত্যাচার অব্যাহত রেখেছে। সেটিরই ধারাবাহিকতায় খন্দকার আবু আশফাক এবং নজরুল ইসলাম ও মাসুদ পারভেজের জামিন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানো হয়।
ব্রাহ্মণবাড়িয়ায় চেয়ারম্যান প্রার্থীর এজেন্টকে কুপিয়ে হত্যার চেষ্টা। ব্রাহ্মণবাড়িয়ায় কসবা উপজেলা পরিষদ নির্বাচনের একদিন আগে আনারস প্রতীকের প্রার্থীর এক এজেন্টকে কুপিয়েছে দুর্বৃত্তরা। আহত এমদাদুল হক পলাশকে আশঙ্কাজনক অবস্থায় ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। তার বাড়ি কসবা পৌর এলাকার শাহপুর গ্রামে। রোববার দিবাগত রাত 3:30টার দিকে কসবা পৌর এলাকার শাহপুর বাজার সংলগ্ন সেতু এলাকায় হামলার ঘটনাটি ঘটে। পলাশ কসবা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী রাশেদুল কাউসার ভূঁইয়া জীবনের অনুসারী। তিনি আইনমন্ত্রী আনিসুল হকের এপিএস ছিলেন। আজ সোমবার দুপুরে সংবাদ সম্মেলনে চেয়ারম্যান প্রার্থী রাশেদুল কাউসার ভূঁইয়া জীবন অভিযোগ করেন, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আইনমন্ত্রী আনিসুল হকের ফুফাতো ভাই সাইদুর রহমান স্বপনের সমর্থক ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের সদস্য ও উপজেলা যুবলীগের সভাপতি এম.এ. আজিজের নেতৃত্বে একদল যুবক পলাশের ওপর হামলা করে। হামলাকারীরা ধারালো দা দিয়ে পলাশের মাথায় কোপ দেয় এবং হকিস্টিক ও স্টিলের পাইপ দিয়ে পিঠ, পা ও কপালে আঘাত করে। পলাশের স্বজনরা জানান, পলাশের সঙ্গে থাকা ছাত্রলীগ নেতা সোহাগের চিৎকারে গ্রামবাসী এগিয়ে আসে। তারা পলাশকে গুরুতর অবস্থায় তাকে প্রথমে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে ভর্তি করে। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার প্রস্তুতি চলছে। জনগণ আর ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না বলেছেন বিপিপি। জনগণ আর ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ পিপলস পার্টির বিপিপি চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি। সোমবার ২০ মে রাজধানীর তোপখানা রোডে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদে এক যোগদান অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে একথা বলেন তিনি। বিকেলে বিপিপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বাবুল সর্দার চাখারি বলেন, ৭ জানুয়ারি ভোটারবিহীন নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ফের ক্ষমতায় এসেছে, কিন্তু আগামীতে এভাবে আর ক্ষমতায় আসা যাবে না, কারণ জনগণ এদেশে আর কখনো ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না। তিনি বলেন, দেশে গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার আদায়ে রাজপথে আন্দোলন অব্যাহত থাকবে। মুক্তিযুদ্ধের অঙ্গীকার সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার পুনরুদ্ধারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। অসাম্প্রদায়িক বাংলাদেশ ও জনগণের শাসন প্রতিষ্ঠার সংগ্রামে আমরা আপোষহীন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল থেকে নেতা কর্মীরা চেয়ারম্যান বাবুল সর্দার চাখারির হাতে ফুলের তোড়া দিয়ে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ পিপলস পার্টিতে যোগদান করেন। যোগদানকৃতদের মধ্যে তরুণ ব্যবসায়ী উদ্যোক্তা আরিফুল ইসলাম, জাতীয় পার্টির কাজী জাফর, নেতা মোহাম্মদ রইসউদ্দিন, বাংলাদেশ গণতান্ত্রিক আন্দোলনে বিজিএ কেন্দ্রীয় মহিলা নেত্রী জেসমিন আক্তার সবিতা অন্যতম। এ সময় উপস্থিত ছিলেন বিপিপির co chairman KRM Zafrullah Chowdhury, presidium সদস্য নাজমা আক্তার, SM Alamgir Hossain, ভারপ্রাপ্ত মহাসচিব মোহাম্মদ হারুনার রশিদ, যুগ্ম মহাসচিব সুমন মাহমুদ প্রমুখ নেতারা।
আবার বাড়তে শুরু করেছে ডেঙ্গু জ্বরের প্রকোপ। ২৪ ঘন্টায় হাসপাতালে ভর্তি ২৭ জন। দেশে এডিস মশাবাহী ডেঙ্গু জ্বরের প্রকোপ অনেকটা নিয়ন্ত্রণে থাকলেও আবার বাড়তে শুরু করেছে রোগটির প্রকোপ। গত একদিনে নতুন করে আরও ২৭ জন ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। তবে এ সময় কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। এতে মৃতের সংখ্যা ৩৩ জনে স্থির আছে। সোমবার ২০ মে সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সারা দেশে গত ২৪ ঘন্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ২৭ জন। আক্রান্তদের মধ্যে ঢাকা সিটি কর্পোরেশন এলাকার ১০ জন, এছাড়া ঢাকা বিভাগে ৩ জন, বরিশাল বিভাগে ৫ জন, চট্টগ্রামে ৬ জন এবং রংপুর বিভাগে ৩ জন রয়েছেন। চলতি বছরের ১ জানুয়ারি থেকে ২০ মে পর্যন্ত সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন মোট ২,৬৫৫ জন, যাদের মধ্যে ১,৬০০ জন পুরুষ এবং ১,০৫৫ জন নারী। এ সময় হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন ২,৪৮৪ জন। এদিকে মৃত ৩৩ জনের মধ্যে পুরুষ ১৪ জন এবং নারী ১৯ জন। প্রতি বছর বর্ষাকালে ডেঙ্গুর প্রকোপ দেখা দেয়। ২০২৩ সালে জুন মাস থেকে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। গেল বছর দেশে ৩,২১,১৭৯ জন রোগী হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেন। এর মধ্যে ঢাকায় ১,১০,০০৮ জন এবং ঢাকার বাইরে চিকিৎসা নিয়েছেন ২,১১,১৭১ জন। আক্রান্তদের মধ্যে হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফেরেন ৩,১৮,৭৪৯ জন। গত বছর ১,৭০৫ জন মানুষ মশাবাহিত এই রোগে মারা গেছেন, যা দেশের ইতিহাসে এক বছরের সর্বোচ্চ মৃত্যু। সাগরের লঘুচাপের আভাস, বৃষ্টি বাড়বে। দেশের বেশিরভাগ এলাকায় ঝড় বৃষ্টি হয়েছে। এতে তাপমাত্রা কমেছে ২ থেকে ৩ ডিগ্রি। আগামী কয়েকদিনে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। বঙ্গোপসাগরে দুদিন পর একটি লঘুচাপ তৈরির সম্ভাবনার কথা জানিয়ে আবহাওয়া অধিদপ্তর বলেছে, বাংলাদেশে এর সরাসরি প্রভাব পড়বে না, তবে লঘুচাপটি ক্রমে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। সোমবার ২০ মে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাগেরহাটের মোংলায় ৩৬ ডিগ্রি সেলসিয়াস। একদিন আগে মোংলাতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৮.৩ ডিগ্রি সেলসিয়াস। এ হিসাবে তাপমাত্রা কমেছে ২ ডিগ্রি। এদিন ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা পাওয়া গেছে ৩৩.৪, যা রোববার ছিল ৩৫.১ ডিগ্রি সেলসিয়াস। সে হিসেবে প্রায় ২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছে ঢাকায়। এছাড়া চট্টগ্রামে সর্বোচ্চ তাপমাত্রা ৩৫.৩, রাজশাহীতে ৩৪.৯, রংপুরে ৩১.৮, খুলনায় ৩৫.৮, সিলেটে ৩২.৭ এবং বরিশালে ৩৫.১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে।